মাল ঠিক আছে, যা আছে মাংস আছে,
রোয়া রোয়া
ওইটা সুন্দর বেশি।
হুম।
তো দেখছেন ডিয়ার অডিয়েন্স, এই যে এই গরুগুলো বিক্রি আছে, তো আপনারা চাইলে এই গরুগুলো কিনতে পারবেন। যদি বিক্রি হয় তাহলে তো হয়েই গেল, আজকে দেখতে পারবেন আমাদের ভিডিওটির মাধ্যমে। যদি না হয় তো আপনারা চাইলে কেনার জন্য আসতে পারেন। দেখা যাক, আমাদের মিশন চলছে, গরু কেনার মিশন, আমরা কিনতে পারি কি পারি না, আল্লাহ ভরসা। আর বাকিটা হচ্ছে যে বাদশা মিয়ার ইয়া, গরুগুলো অনেক বড়। মাংস কতটুকু করে রাখছেন বাদশা মিয়া?
এই মাংস এই দুটো থাকছি আমি।
খুব ভিড়।
আঠারোশোর বল দিয়ে যাবেন।
না না, ওখানে কোথায় গেলাম?
কই আলেন কই?
এগুলো চলে।
হ্যাঁ চলো
আহেন আপনা, আমরা একটু যুক্তি পরামর্শ করি।
আমরা তো কিছু এখন কোনোটাই চালাইতে পারলাম না।
আমাদের তো চলছে, ওদের সাথে না চলুক গা।
চলে চলে
চলে
ওইটা ঠিক আছে।
তো এখন তো চালাইতে পারেন না, খালি চলে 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 না, এখনো তো চালাইতে না পারেন না।
হুম
হবো হবো, দেখতে দেখতে আল্লাহ দিব, কোথায় মেরে দেবো খাবার, কোথায় যে পাঁচ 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 করে মেরে দেবো।
এটা ঠিক আছে, কার টাকা কার দিকে বলা জানে।
হুম। এবার এমন হইতে পারে আমাদের চাপের মানুষ এবার আপনাদের টাকা রিজিকই রাখে নাই।
এখনো হাঁটা আছে।
হ্যাঁ না, আমি বললাম আর কি।
ওই দিকের অবস্থা কেন?
হ্যাঁ,
ওই দিকের অবস্থা কেন? ওই দিকে ওগুলো ওটা নতুন আনছে তো,
ওগুলো কিনে নিয়ে আসছে।
এগুলো ফাইলবো পালি
যদি পালবো ধুইবো লাড়াচাড়া করবো তখন
হ্যাঁ
কতদিন যায় এটা করতে হবে?
শিখে
হ্যাঁ, ইন্ডিয়ান।
বাপরে বাপ,
সেদিন দাম সেদিন দাম কত চাইছিল?
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলে চলে ভাই, চলে।
এদিকে গরুর পাকা সামান দেখতে হয় না, পাশের দিকটা ভিতরের দিকটা ঘুরে দেখতে হবে।
না দেখ, গরু যেমন দেখে সেরকম দেখেন, কোনো অসুবিধা নেই আমাদের।
একটু হাঁটাবেন?
হ্যাঁ।
হাঁটান একটু।
দেখবো
হুম।
গরু আমাদের কেন কেন দেখবে না, কেন দিক ঘুরে একদিক কেন কোনো দেখতে হবে না। তখন দেখবো পাঁচ লাখ ঘুরে মিলিয়ে নিয়ে এসছি। হ্যাঁ, তুললেই দেবে না, ঠিক করো যাওয়াকে।
তো আসলে দেখছেন আমরা দামে গরু কেনার জন্য চেষ্টা করছি, দেখা যাক কিনতে পারা যায় কি যায় না। তো আমরা সকালে নামছি, এখন পর্যন্ত গরু কিনতে পারি নাই, তবে আমাদের চেষ্টা চলতেছে আর কি। চলে না এগুলা?
হ্যাঁ চলে বলে।
দাম বলেন, আমার ক্যালকুলেশন দেন, নাহলে কিভাবে আমি দাম বলবো।
জি, সব বলদ।
করা।
চলে এগুলা।
কয় টাকা দাম কয়টা কিনলে হেলে এখন মনে হয়
এখন কমে নাই।
জানি যে এটা কাটবে আমি ও।
এই টাকা তুই।